আসসালামু আলাইকুম সবাইকে, welcome to this video. এই যে রাতের বেলা যে ভিডিওগুলো জেনারেলি আমি পাবলিক করি, এগুলো কিন্তু সাধারণত আমাদের এই জায়গাটা বা আমাদের এই মেন্টালিটিটাকে বুস্ট করা বা আমরা কেন করতেছি এই জিনিসটা জানানোর জন্য ভিডিওটা থাকে। তুমি দেখবা কিছু কিছু স্টুডেন্ট সবখানে চান্স পায়, কিছু কিছু স্টুডেন্ট কোথাও চান্স পায় না। এই প্রশ্ন থেকে একটা প্রশ্ন সেকেন্ড লাইন চলে আসে যে ভাই আসলে চান্স পায় লাভটা কি? তো কেন তুমি Admission এ পড়াশোনা করতেছো? একদম বাজারে যে প্রচলিত মোটিভেশন আছে, এই মোটিভেশনের বাইরে যেয়ে এই ভিডিওটাতে তোমাকে আমি কিছু রিয়েল কথাবার্তা বলবো যে আমি কিভাবে চিন্তা করছি। অ্যান্ড তুমি জানো যে আমি কিন্তু একদম স্টিরিওটিপিক্যাল চিন্তা ভাবনা করতে পছন্দ করি না, কারণ তুমি খেয়াল করবে যে আমার ভিডিওগুলোতে যেমন একটা নিশ ফ্লেভার থাকে, ঠিক একইভাবে আমার অডিয়েন্সটাও একটু নিশ, মানে I'm not that popular. যখন তুমি সবার পছন্দের কথা বলো then you get a lot of followers, but তুমি যখন একটা নিশ অডিয়েন্সকে টার্গেট করে কথা বলো তখন তোমার ফলোয়ার্সটাও নিশ হয় বা ছোট হয়। আমিও ফলোয়ার্স চাই, অবশ্যই সবাই চায়, বাট আমি বুঝাতে পারছি মানে আমি এখন খুব নিশ নিয়ে কথাবার্তা বলি, বিশেষ করে এই Admission সিজনে। I did not talk about topic যেটা নিয়ে সবাই বলে, I talked about those topic যেগুলো নিয়ে কেউ কথাবার্তা বলে না, and you just need to know. এবং এরকম অনেক মানুষ আছে যাদের এই জিনিসটা দরকার। তো এই ভিডিওটাতে তুমি জানতে পারবা কেন তোমাকে Admission এ পড়াশোনা করতে হবে, বা এই যে তুমি যে রাত পর্যন্ত পড়লা, কালকেও পড়বা, কেন পড়বা, এটা জানা খুব জরুরি। কারণ তুমি যে জিনিসটা করতেছো এটার জন্য কেন যাচ্ছ, this is very necessary. আমার কাছে মনে হয় তুমি হয়তো এভাবে চিন্তা করো নাই। বাট ওই ভিডিওটাতে যাওয়ার আগে ছোট্ট একটু কথা বলতে হবে পড়ালেখা নিয়ে, 2 মিনিটের টাইম দিতে হবে আমাকে। সেটা হচ্ছে আমাদের engineering question bank live batch, varsity ক প্রশ্ন ব্যাংক লাইভ ব্যাচ, এই দুইটা কোর্সেরই বা দুইটা লাইভ ব্যাচেরই রেজিস্ট্রেশন 25 November অফ হয়ে যাচ্ছে এবং 25 নভেম্বরের মধ্যে তোমরা প্রত্যেকটা কোর্স যেগুলো 1570 করে, এই কোর্সটা 870 টাকায় পাবা। তো অনেকে জিজ্ঞাসা করবা ভাই এত শেষ সময় এসে আপনি মানে আদৌ কি লাইভ ব্যাচে কোনো কাজ হচ্ছে? মজার কথা হচ্ছে আমাদের কিন্তু লাইভ ক্লাস খুব একটা বেশি হয় নাই। আমি যদি সেপারেটলি দুইটা ব্যাচের কথাই বলি, আমাদের কিন্তু শুধুমাত্র মোটামুটি ফিজিক্সটা কাছাকাছি শেষ, মানে not even আমরা সেকেন্ড পেপারে শেষ হয় নাই, কাছাকাছি, হায়ার ম্যাথ পুরাটা বাকি। তো অনেকে বলবে যে ভাই আপনি এত দেরি করে শুরু করতেছেন কেন? আমরা যতটা দেরি করে শুরু করছি আমরা সিলেবাস তার সবার আগে শেষ করব। তুমি যে কোনো প্ল্যাটফর্মকে পিক করো, তারা জানুয়ারির মধ্যে সিলেবাস শেষ করবে, বা মনে করো ডিসেম্বরের একদম শেষে যায়। সেখানে আমরা সিলেবাস শেষ করতেছি ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে। কারণ কি? কারণ আমরা সবকিছু পড়াচ্ছি না, আমরা টপ 10 বাইর করতেছি না, আমরা বাইর করতেছি যারা চান্স পাইতে চায়, যারা 100 থেকে ধরো বুয়েটে 1200-র মধ্যে চান্স পাইতে চায়, CKRUET বা চুয়েট কুয়েট রুয়েট এগুলোর ক্ষেত্রেও সেম, ঢাবের ক্ষেত্রেও সেম কেস। মানে আমরা চান্স পাওয়াতে চাই, তোমাকে একটা সিট দিতে চাই, not just আমি তোমাকে টপ 10-এ নিতে চাই, কারণ টপ 10-এর পোলাপান ভাই সবখানেই থাকে, ওকে নিয়ে আলাদা করে কিছু করার লাভ নাই। তো এই যে আমরা একটা নিশ অডিয়েন্স নিয়ে কোর্স করাচ্ছি যে ভাই যারা কমন চায়, যারা ফিল চায় না, কমন চায়, পরীক্ষায় চান্স চায়, সিট চায়, তাদের জন্য যেহেতু কোর্সটা করছি, আমি জানি যে তোমাদেরকে নিয়ে সবাই কাজকর্ম করবে, তোমাদেরকে নিয়ে সবাই কথাবার্তা বলছে।
এবং যেহেতু আমি ছোট মানুষ, তুমি চিন্তা করো একটা রুমে যখন সবাই মাইক্রোফোন দিয়ে কথা বলে, ওইখানে আমি খালি গলায় চিল্লায় কিন্তু লাভ হবে না, কারণ তুমি শুনতে পারবে না সবাই কথা বলতেছে। মাইক্রোফোনটা আমি পপুলারিটি দিয়ে কথা বলতেছি। তার মানে আমি অন্যান্য সিজনে যে কাজটা বা যে ভুলটা করি, যেমন টাইমে কথাবার্তা বলছি যখন অন্যান্য সবাই কথা বলতেছে, তো যেহেতু তারা খুব লাউড, তারা খুব বেশি পপুলার, আমার থেকে বয়সে এক্সপিরিয়েন্সেও অনেক বেশি, অনেক বড় হয়তো, এবং তাদের পপুলারিটি অনেক বেশি, they don't have niche. তো ওই টাইমে আমি কথা বলে দেখছি যে পোলাপানকে আমি এফেক্ট করতে পারি না, বাট এবার আমি ইচ্ছা করে এই জিনিসগুলো একটু দেরি করে শুরু করছি, সো that তারা যখন মাইক্রোফোনটা থামাবে, when they আর মানে কামিং আউট অফ ওয়ার্ডস, তখন আমি কথা বলবো যেন সবাই আমার খালি গলার কথাটাই শুনতে পায়। কারণ আমি চাইলেও I can not afford a microphone, কারণ I am not that popular. মাইক্রোফোনের রেফারেন্সটা আশা করি তুমি বুঝতে পারছো, মানে এটাকে দ্বারা আমি পপুলারিটি বা ফেমকে বোঝাচ্ছি। আমি যদি খুব বড় কিছু হইতাম, অনেক বড় অডিয়েন্স থাকতো, আমি বলতাম QuestionBank সলভ কর, সবাই করতো। আমি বলতাম কমন পাওয়ার জন্য পর, সবাই করতো। আমি বলতাম এই কয়টা টাইপ থেকে কমন আসছে, দেখো আমি কিন্তু প্রুফও দিছি, বাট প্রুফগুলার ভিউজ কত? QuestionBank বা আমাদের ক্লাস থেকে বলো বা QuestionBank থেকে যে কমন আসছে, প্রুফ ভিডিওগুলোর ভিউজ কত? 5-6 হাজার হার্ডলি। যেখানে অডিয়েন্স আছে 10 লাখের উপরে, সেখানে ভিউজ 5-6 হাজার। So that is nothing. So that's why I had to talk যখন সবাই চুপ। এবং এইবার for the first time in life আমরা আমাদের লাইভ ব্যাচগুলোতে একটা মিক্সচার অফ অডিয়েন্স দেখছি। মানে দেখা গেছে যে ছেলেটা ACS এর কোর্স করতেছে, ও আমাদের একটা QuestionBank কিনে রাখছে, যে ছেলেটা বিপির কোর্স করতেছে ও কিনছে, and name any platform around it. এবং আমরা যেহেতু Udvash এর QuestionBank করাচ্ছি, Udvash এর পোলাপান তো আছে। সো আমি বলতেছি না অনেক স্টুডেন্ট, বাট কথা হচ্ছে আমরা একটা মিক্সচার পাইছি, কারণ আমরা হয়তো এই কমন নিশটাতে আসতে পারছি, যারা আমরা ওই অডিয়েন্সটাকে ধরতে পারছি, ওই স্টুডেন্টগুলোকে ধরতে পারছি যারা একটা সিট দরকার, একটা চান্স দরকার। সে যাই করুক না কেন, দিন শেষে আমাকে জানতে লাগবে কই থেকে আসতেছে। সো that's why কোর্সটা এত শেষ বা এত শেষের দিকে করা। এবং আমরা কিন্তু এই যে 25 নভেম্বরের আশপাশে খুব স্পিডে পড়া শুরু করবো, মানে পার ডে একটা করে ক্লাস থাকবে। ধরো ইঞ্জিনিয়ারিংয়ের একটা ক্লাস, ভার্সিটির একটা ক্লাস, ক্লাস ডিউরেশন খুবই কম, 1 ঘন্টা থেকে 1.5 আওয়ার্স, মানে 1 থেকে 1.25 ঘন্টা চিন্তা করতে পারো, 5ও না। তো এত কম ডিউরেশনের ভিতরে শেষ করে ফেলাবো। সো এখন অনেকেই পড়াশোনা থেকে একটু বিচ্ছিন্ন হয়ে গেছো, সবাই সবার রুটিন ব্রেক করে ফেলাইছো, জানি অনেক পড়া জমে গেছে। So this is your last chance. So just যুক্ত হইতে হইলে Whatsapp করবা 01580508492 এই নাম্বারে। এরকম ডিরেক্টলি এতক্ষণ ধরে প্রমোশন করি না আমি, বাট অনেকদিন পরে করলাম, I apologise. But তোমাকে জানানোর জন্য যে আমি কেন এত দেরি করে শুরু করছি, what's my actual goal, that is it, ঠিক আছে? এইবার আসো কথা বলি কেন Admission সিজনে চান্স পেয়ে আমার লাভটা কি। তুমি দেখবা, আমি দেখছি, ইনফ্যাক্ট আমার এরকম অনেক ফ্রেন্ড সার্কেলও আছে যারা না পড়ে বুয়েটে, না পড়ে ঢাবিতে, না পড়ে CKRUET, না পড়ে মেডিকেল, কোথাও না, but they are way more successful than me. টাকা পয়সার কথা বলো, উইজডমের কথা বলো, এক্সপেরিয়েন্সের কথা বলো, ফ্রেন্ড সার্কেলের কথা বলো, এরা অনেকভাবে সাকসেসফুল। এবং তুমিও একটা পর্যায়ে যায় খেয়াল করবা, এখন অনেক কিছু মনে হয় এবং মোটামুটি রেজাল্টের পর পর্যন্ত তোমার কাছে মনে হবে যে না ভাই রেজাল্টটাই সাকসেস, বাট আলটিমেট রিয়েলিটি হচ্ছে এই ফেজটা শেষ হয়ে যাওয়ার পরে তুমি খেয়াল করলে দেখবা যে তোমার আশপাশে অনেক বন্ধু তোমার থেকে অনেক সেক্টরে অনেক বেশি ভালো করতেছে, হোয়ারঅ্যাজ ওর এডুকেশনাল কোনো ব্যাকগ্রাউন্ডই নেই। তাহলে একটা প্রশ্ন অবশ্যই দাঁড়ায়, আমি পড়াশোনা কেন করতেছি? আমার পাবলিকে সিট দিয়ে কী লাভ? যদি বুয়েট ঢাবি মেডিকেলের থেকে বেটার স্টুডেন্ট বাইরেই পাওয়া যায়, একটা বেসিক ভার্সিটি থেকেও বাইরে হতে পারে, তাহলে আমি কেন এটার জন্য সর্বোচ্চটা দিতেছি? এই প্রশ্নটা আমার Admission সিজনের শুরুর দিকে প্রায় প্রতিদিন একবার করে আসতো এবং তখন আমি জিনিসটা রিয়েলাইজ করতে পারছিলাম যে that is a very good issue. তোমরা সবাই ঘর্ষণ টপিকটা পড়ছো, তুমি অনেক গতি নিয়ে চলতে থাকলেও যদি তোমার ঘর্ষণ খুব বেশি হয়, তুমি কিন্তু মানে নিট ত্বরণ তোমার খুব একটা বেশি হবে না। তো তুমি মনে করো খুব পড়ার মোটিভেশন নিয়ে যাচ্ছ, উঠছো, ওইটা দেখতেছো, পড়া কি লাভ, দিন শেষে আমার তো লাগবে টাকা, স্বাভাবিক, আমার লাগবে সফলতা, আমার লাগবে সম্মান, এই সব কিছু এই ভার্সিটিগুলো বাদ দিয়েও করা যায়। তখন নিজেকে আমি একটা প্রশ্ন করতাম, সেটা হচ্ছে, একটা না কয়েকটা, একটা একটা করে আসি। প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, আমি আমার লাইফের প্রায় 18 থেকে 20 বছর সময় দিছি কোথায়? একাডেমিক এক্সিলেন্সের জন্য। খারাপ, ভালো, মিডিয়াম, যে কোনো স্টুডেন্টের 18 থেকে 20 বছর সময় চলে যায় পড়ালেখার পিছনে। সিস্টেমটা কি খুব ভালো? না, সিস্টেমটা ভালো না। আমার কাছে মনে হয় যার যেটা যোগ্যতা তার দিকে ফোকাস করা উচিত। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে এই কথাটার কোনো রিয়েলিটি নাই, কারণ তুমি জানো না কয়জন সাকসেসফুল হবে। That brings us to the second point. Second point হচ্ছে এইটা যে তুমি হয়তো দেখছো যে নাম না জানা কোন একটা জায়গা থেকে পড়াশোনা করে আসছে, ওরকম পপুলার কিছু না, but they are very successful. এই রেশিওটা কত তুমি কি জানো? এই রেশিওটা যে কয়েক কোটিতে একজন, মানে ধরো বুয়েট মেডিকেল ঢাবিতে সাকসেসফুল রেট, মানে এখান থেকে পড়ে বাইর হয়ে সাকসেসফুল হয়, ধরো 100 জনের মধ্যে 90 জন সাকসেসফুল হয়, 10 জন খুব বাজেভাবে ফেল করে, বাট 90 জন মোটামুটি কইরা খায়, ঠিক আছে? এখন এই যে তুমি আউটসাইডের কথাটা চিন্তা করতেছো, এই রেশিওটা কিন্তু 1 কোটিতে একজন। আরেকটু টান দিয়ে বলি, আমরা সবাই থ্রি ইডিয়টস মুভিটা দেখছি, ওইখানে 3টা ক্যারেক্টার আর একটা ভিলেন ক্যারেক্টার আছে স্টুডেন্টদের মধ্যে। আমি নাম ঠিক মনে নেই, ধরো হচ্ছে কি র্যাঞ্চো আর দুইটা ফ্রেন্ড, আর ওর এগেনস্টে থেকে হচ্ছে সাইলেন্সার নামের একটা ইয়া। তো আমরা ছোটবেলা থেকে একটা জিনিসকে আইডিয়ালাইজ করে আসছি যে আমরা সবাই র্যাঞ্চো হবো, সাইলেন্সার হবো না। তো একটু বুঝো, ওই যে ভার্সিটিটা ছিল ওইখানে র্যাঞ্চো কয়টা ছিল? সবাই কিন্তু ছিল না। এখন র্যাঞ্চোর ফিলোসফিটা ফলো করছে ওর আরো দুইটা ফ্রেন্ড, তাই না? একদম ক্লোজ যে তিনটা ফ্রেন্ড, থ্রি ইডিয়টস, এই দুইটা ফ্রেন্ড ফলো করছে। র্যাঞ্চো অনেক successful, that's it. Silencer successful but Rancho লেভেলের না। কিন্তু সাইলেন্সার কিন্তু এই র্যাঞ্চোর বাকি দুইটা ফ্রেন্ডের থেকে ওয়ে মোর সাকসেসফুল। আমি কি তোমার পয়েন্টটা বুঝাইতে পারছি? আমি যেটা বোঝাতে চাইতেছি সেটা হচ্ছে র্যাঞ্চোর লাইফটা, র্যাঞ্চোর সাইডটা, it's okay, you should go for excellence, skill develop করে এসে, হ্যাঁ এটা করো, বাট এই র্যাঞ্চো কিন্তু কোটিতে একটা বাইর হয়। তুমি যদি কোনো কারণে একটা ফেইল্ড র্যাঞ্চো হও, তাহলে কিন্তু তুমি ওর বাকি দুইটা ফ্রেন্ডের মতো হবা। হ্যাঁ ঠিক আছে, তুমি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার হইতে পারো, তুমি ভালো জব করতে পারো, that is good, but সাকসেস অবশ্যই সাইলেন্সারের এই দুইটা ফ্রেন্ডের থেকে বেশি। হ্যাঁ, র্যাঞ্চো অনেক ভালো, অনেক উপরে, ঠিক আছে, বাট এটা কয়জন? বাট জেনারেল ক্যাটাগরিতে চিন্তা করলে সেফেস্ট ওয়ে কিন্তু এইটাই, বুঝতে পারছি? এইটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। এবার আসি ফার্স্ট পয়েন্ট। আমি যে 15 থেকে 20 বছর ওয়েস্ট করলাম, সময়টা নষ্ট করলাম, এখন এই শেষ 2টা মাস, শেষ 3টা মাস, কিছুদিন সময় আছে, এই টাইমে আইসা এই জিনিসটা চিন্তা করা কি আদৌ ভ্যালিড? এই চিন্তাটা তো আমি আজ থেকে আরো 5 বছর আগেও করতে পারতাম, তখনও তো আমার ব্রেন কিছুটা হলো ম্যাচিউর ছিল, I could understand, আমি জানি, বুঝি, এসব বয়ান আমি তখনও শুনছি যে এক্সিলেন্স এই সেই, তো তখন কেন আমি চিন্তা করি নাই? আমি অলরেডি 18 থেকে 20 বছর ওয়েস্ট করে ফেলাইছি, আমার লাইফের সোনালি সময়টা নাই। আমি বইয়ের পাতায় একটা একঘেয়ে পড়া ইতিহাস এগুলো মুখস্থ করে সময় কাটাই দিছি। এখন এই ক্রান্তি সময়ে এসে আমি যদি বুঝিও, ধরো I got to know যে আচ্ছা ঠিক আছে, এটাতে ফিউচার নাই, আমি আজকে জানা কি লাভ, আর 2টা মাস পরে রিয়েলাইজ করো যেটার জন্য 20 বছর ওয়েস্ট হয়ে গেছে, 20 বছর অলরেডি ওয়েস্টেড, শেষ। এটার ফাইনাল আউটপুটটার জন্য সর্বোচ্চটা দিয়ে দেন you can decide. এইটা ছিল আমার একমাত্র পুশ যখন আমি একজন Admission ক্যান্ডিডেট ছিলাম, যে আমি বুঝছি যে ঠিক আছে মেলা সময় নষ্ট করছি, এটা এখন ভাবার সময় না, আর আছে 2 মাস। যেহেতু বিগত 18 বছর আমি চিন্তা করি নাই, 20 বছর চিন্তা করি নাই, এখন 2 মাস চিন্তা করে আমার দরকার নাই, আমি শেষ করি দেন I would think. এটা ছিল অ্যাজ অ্যান Admission ক্যান্ডিডেট আমার চিন্তা ভাবনা। এইবার আসি ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার পরের সিনারিওটা আসলে কি ঘটলো। ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার মশা পড়ছে লেন্সে। ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার ঠিক পরপর আমি একটা জিনিস খেয়াল করলাম যে we have a very good and very powerful alumni if you get into big varsities, মানে ইনক্লুডিং বুয়েট, ঢাবি, CKRUET। যেমন আমি আমার বুয়েট সিভিল ডেপ্টের কথা বলি, মানে জাস্ট একটা ছোট্ট গেস দিই, তুমি যদি 2000 মোটামুটি 15 সালের সবগুলো বুয়েটিয়ান অ্যালামনাইকে একটা এরিয়াতে ডাকো, জাস্ট একটা গ্যাদারিং হবে, ওই দিন ঢাকার বাতাসটা চেঞ্জ হয়ে যায়। মানে এতগুলা সুপার কার্স আসে, এতগুলো গাড়ি আসে যে গাড়ির ধোয়াতে বাতাসে মানে বাতাসটা দূষিত হয়ে যায়। কারণ তুমি জানো যে সুপার কার্সগুলা, চার্জার কার যেগুলা, ঠিক আছে, বিভিন্ন প্রকারের মড টড দেওয়া বেশ দামি দামি গাড়ি, পাজেরো প্রাডো থেকে শুরু করে এগুলো তো মড দেওয়া না, বাট বুঝাইলাম যে গাড়িগুলো তেলে টেলে চলে এগুলো কিন্তু স্মোক লেভেল খুব হাই থাকে। সো ঢাকার বাতাসটা চেঞ্জ হয়ে যায়। এবং বুয়েটে যখন কখনো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কিছু একটা ফাংশন থাকে, তুমি বুয়েটের আশপাশে যায় দেখো কয়টা সুপার কার আসছে। আমরা যে ফ্যান্সি যে অ্যান্ড্রুটেড দেখো, এই যে ফেরারি, পোর্শা, সুপ্রা, তারপর মানে বুগাট্টি শিরন, এই ল্যাম্বরগিনি, এই গাড়িগুলা আমাদের ফ্যাকাল্টিতে কতগুলো আছে you can't even imagine. আমি বলতেছি না যে সবার হবে, বাট কথা হচ্ছে when you belong to that society, আমি যদি আজকে 15 ব্যাচের একটা ভাইয়ের কাছে যাই বলি ভাই আমি একটা বিপদে পড়ছি, 10 সালের একটা ভাইয়ের কাছে যাই বলি ভাই আমি বিপদে পড়ছি, ইভেন 82 সাল থেকে পাশ করে আসা একটা বুয়েটিয়ান কতটা হেল্পফুল আমার প্রতি তোমার কোনো আইডিয়া নেই। They are very helpful. একটু শ্রদ্ধা করে কথা বলতে পারলে they are very helpful. তো এইটা হচ্ছে প্রথম জিনিস আমি যেটা রিয়েলাইজ করতে পারছিলাম যে I have a very powerful alumni. এবং এই অ্যালামনাইটা আমার কত কত জায়গায় সুবিধা দেয় তোমার বলি। যেমন even there are a lot of incident যেটা আমি তোমার বলতে পারি, পুলিশের ব্যাপারটা, যে পুলিশ তোমাকে রাস্তাঘাটে কতটা রেসপেক্ট করতেছে, সম্মান, মানে এটা এমন না যে ত্রাসের ভয় না, they literally respect you. Army থেকে শুরু করে, মানে এটা তো হচ্ছে প্রশাসনের কথা বললাম, বিভিন্ন জায়গায় তুমি যাও, একটা বিসিএস ক্যাডারের অফিসে গেছো, একজন সচিবের কাছে গেছো, সবাই তোমাকে একটা অন্য অ্যাঙ্গেলে দেখে। দেখার দুইটা কারণ আছে, এক হচ্ছে তুমি মেধাবী, already you are counted as মেধাবী। সেকেন্ড হচ্ছে তার বন্ধু বান্ধব ইদার সে এই ভার্সিটির অথবা তার বন্ধু বান্ধবের 90% আমাদের। সো অটোমেটিক একটা রেসপেক্ট, একটা সেন্স অফ সিকিউরিটি চলে আসে। আমি যদি একটা জব সিক করতে চাই, now if anybody from a public varsity যার একটা পাওয়ারফুল অ্যালামনাই আছে, ও যদি ডিসাইড করে যে আমি একটা র্যান্ডম XYZ কোম্পানির জন্য যাব, ফ্যাক্ট is ওই কোম্পানিটা যদি বড় হয় শিওর থাকো এখানে কিছু না কিছু আমার সিনিয়র আছে। সো কতটা সহজ হয়ে গেল রেফারাল জবসের ক্ষেত্রে বা আমার একটা জব পাওয়ার ক্ষেত্রে। ব্যবসা দিতে চাও, শিওর থাকো তুমি যেই ব্যবসায় হাত দিবা ওইখানে আমার সিনিয়র ভাইরা আছে। যে কোনো পিক এনি র্যান্ডম, মানে তুমি ওয়েবসাইট ডেভেলপমেন্ট এজেন্সি থেকে শুরু করে, মানে এজেন্সিতেও বুয়েটের সিএসসির ভাই আছে, আমি চিনি, আমার পরিচিত সিনিয়র ভাই আছে, এবং they are doing very good, মানে ইয়ারলি তাদের টার্ন ওভার 15-20 কোটি টাকা, এরকম ভাইকে আমি চিনি। তো তুমি যেই সেক্টরে যেতে চাও না কেন, there is a shelter for you. সামনে কেউ একজন সাকসেসফুল অলরেডি আছে, so you know the pathway. ভাইকে তুমি লিটারালি ফোন করতে পারো personal number, so you know a lot of things. এটা হচ্ছে প্রথম পয়েন্ট যে অ্যালামনাইয়ের পাওয়ারটা, ঠিক আছে। এইবার এর পরের লাইনগুলো যদি তোমাকে আমি বলতে চাই, সেকেন্ড থার্ড সবকিছু না এটার সাথেই কানেক্টেড হয়ে যাবে। হ্যাঁ, অবভিয়াসলি ভার্সিটিতে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে আহামরি এমন কিছু পড়ে বাইরে হবো না যেটা একটা র্যান্ডম ভার্সিটিতে পড়াবে না। ইনফ্যাক্ট পলিটেকনিক বা ডিপ্লোমাতে যেসব ভাইরা আছেন, শ্রদ্ধেয় ভাইরা আমার, আপনারা যে পড়ালেখাটা করতেছেন, আমাদের আপনার পড়ালেখা একদমই কাছাকাছি, ইভেন স্ট্রাকচারটাও সেম, ক্রেডিটের ব্যাপারটাও অনেকটা সেম। মানে আমি জানি না আপনাদের ক্রেডিট সিস্টেমটা কিরকম হয়, আমাদের থেকে ডেভেলপ বা কম ডেভেলপ, আমি জানি না এটা, বাট আমি জানি যে আমাদের পড়ালেখাটা সেম, কারণ আমার কিছু বন্ধু বান্ধব আছে ডিপ্লোমা করতেছে যারা। সো পড়ালেখা কিন্তু সেম, সিভিল বলো, সিএসসি বলো, ট্রিপল বলো, সব সেম। বাট কাহিনী হচ্ছে ওই যে একটা অটোমেটেড একটা স্ট্রাকচারে তুমি পড়ে যাও, এবং আশপাশে যখন তুমি দেখতেছো তোমার সিনিয়র একটা পোর্শা নিয়ে আসছে যেটার বাইং প্রাইস ধরো 3 কোটি টাকা, সো তখন কিন্তু তোমার লেভেলটা ডিফারেন্ট হয়ে যায়। বড় লোকেরা একটা কাজ করে, সেটা হচ্ছে ওরা মাঝে মাঝে 5 স্টার রেস্টুরেন্টে যায় খাইতে যায়। কেন খাইতে যায় জানো? To make business deals. ওইখানে গেলে আরো 10টা 50টা বিজনেসম্যানের সাথে তার কথা হয়, যেখানে তুমি হয়তো দুইটা রুটি খাওয়ার জন্য 5,000 টাকা 10,000 টাকা পে করতেছো, but in the end you are getting a lot of contracts. এবং নিজের মধ্যে একটা স্পৃহা থাকে যে না ঠিক আছে, I will work that hard যেন আমি নেক্সট ইয়ারেও এখানে আবার আসতে পারি।
এই ব্যাপারগুলা তোমাকে পাবলিক ভার্সিটি দিতে পারে। ইনফ্যাক্ট এখন বেশ কিছু প্রাইভেট ভার্সিটিও দিতে পারে, কিন্তু মোদ্দা কথা টপ সারির যে ভার্সিটিগুলো সেগুলো দিতে পারে। সো অবভিয়াসলি এটার অনেকগুলো ফ্যাসিলিটিস আছে। এখন লাস্ট পয়েন্ট, যদি তুমি আমাকে বলো ভাই আপনি থার্ড ইয়ারে বসে আপনার রিয়েলাইজেশনটা বলেন যে আদৌ কি বুয়েট না থাকলে আপনি আপনার ড্রিমগুলো পূরণ করতে পারতেন এমন হয়তো, তো থিং is পারতাম, কারণ হাঙ্গার যার মধ্যে আছে সে পারতো, but the probability would be very tough. যেমন চিন্তা করো, আমি একটা র্যান্ডম ভার্সিটির ছেলে এসে যদি তোমাকে এই কথাগুলো বলতাম, তুমি প্রবাবলি স্কিপ করে চলে যেতে। যারা এই পর্যন্ত শুনতেছো, তোমার শোনার আগে তুমি কিন্তু অবশ্যই সাবকনসিয়াসলি চিন্তা করছো যে what is your credibility, এই শালা এত কথা বলতেছো ওর ক্রেডিবিলিটি কি, এই শালা কোর্স করায় ওর ক্রেডিবিলিটি কি, বইটা পড়ে। That helped. এরকম আরো অসংখ্য জিনিস আছে যেগুলো আমাকে আমার রোড ম্যাপে যাইতে অনেক হেল্প করছে। সো দিন শেষে একটা কথা, তোমার একটা ছোট্ট সিক্রেট দিয়ে আমি শেষ করি। পাবলিক ভার্সিটিতে পড়ে একটা মানুষ আর্থিক সংকটে থাকে, এই জিনিসটা কাইন্ড অফ 1000-এ একজন। কেন বলি? কারণ তুমি লিটারালি 6টা টিউশন করাইলে লাখখানেক টাকা উঠায় ফেলতে পারবা, এবং if you are a bit popular for your like teaching skills, তাহলে তুমি দেখা যাবে যে 2-2.5 লাখ টাকা টিউশন করে উঠাইতে পারবে, জাস্ট টিউশন। একটা জিনিস চিন্তা করো, তুমি ধরো পড়ালেখার লাইনে কিছু করতেই চাও না, ইভেন তুমি চিন্তাও করছো যে আমি মানে গ্র্যাজুয়েশনই করবো না, সে আমি ধরে নিলাম, then again তুমি প্রতি মাসে যখন 1.5-2 লাখ টাকা করে জাস্ট টিউশন করে কামাইতে পারতেছো, তোমার তো আর সংসার নেই, সো তোমার একটা টাকা পয়সা কিন্তু জমতেছে। বাসায় তুমি 1 লাখ টাকা দিয়ে দিলেও তোমার কাছে 50-60 হাজার টাকা থাকতেছে। এই টাকাগুলো দিয়ে কিন্তু তুমি যে কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারবা, ঠিক আছে? So these are the biggest opportunities. একটা মানে ভালো ভার্সিটিতে পড়া ছেলের কখনো একটা ব্যবসায় ইনভেস্টমেন্টের অভাব হয় না। You always can invest. কারণ কি? Because you already have your money. তোমার ব্যবসায় 1 লাখ টাকা দরকার, ফেলাও ব্যবসা, এক মাস পরিশ্রম করে এক মাস একটু টিউশন করো, পরের মাসে যায় ব্যবসায় টাকা ঢালো, it's all your money, কোনো লোন না, কিচ্ছু না। বুঝতে পারছি? এইসব কিছু ব্যাপার আছে যেগুলো তুমি চান্স পাইলে বুঝবা, বা তোমার সিনিয়র ভাই যারা চান্স পাইছে তাদের কাছ থেকে বুঝবা। এখন এই কথাগুলো তোমাদেরকে বলার মানে কি ছিল? মানে ছিল হইতেছে এটা আমি জানি তুমি হয়তো এটার সামনে অকপটে বলো না, বাট ইনসাইড you তুমি এটা বারবার ফিল করো, বারবার জানো, মাঝে মাঝেই নিজের স্বপ্নের প্রতি একটা ভয় আসে, আদৌ কি পারবো, পারলে আদৌ হবেটা কি? এই যে ভয়টা আসে, এই যে চিন্তাটা আসে, এইটার উত্তর হিসেবে এই ভিডিওটা তখন তুমি দেখবা যে ভাই চান্স পাইলে আসলে হইতেছেটা কি। অন্য যে কোনো জায়গা থেকে এই জায়গাটাতে আসা সম্ভব, বাট আমি একটা ফিলোসফিতে বিলিভ করি, that is আমি আমার স্টেজের সর্বোচ্চটা দিব, বেস্টটা দিব। কেএফসির মালিক 60 বছরে যায় বড় লোক হয়েছে, that doesn't mean আমি আমার জীবনের প্রথম 59 বছর নেশা করব।
আমি ট্রাই করবো, আমি যখন থেকে জানি যে বড় লোক হওয়া যায়, সাকসেসফুল হওয়া যায়, আমি তখন থেকে হওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। It's not like আমি 60 বছরে যাই হবো, কারণ সবার টাইমলাইন সেম না। হইতেই পারে কেউ একজন 60 বছরে বড় লোক, কিন্তু তার মানে এই না যে আমি আমার 59 বছর নষ্ট করবো। I would try my best যেন আমি 19 বছরে, 20 বছরে, 22 বছরে সাকসেসফুল হইতে পারি। যদি না হইতে পারি, it's all fine, তোমার timeline different, but you should always try, ঠিক আছে? এই আর কি, এইটা হচ্ছে ভিডিও। আর লাস্ট আর একটা কথা, আমি এখানে অনেক কিছু বলা যায় তার আসতেছে, সেটা হচ্ছে কি, দেখো তোমার লাইফে যতগুলা বাজে দিন ছিল, অপমান ছিল, সবকিছু ছিল না, ওইগুলো সবকিছুর উত্তর কিন্তু তোমার Admission Test দিয়ে দেয়। একটা জিনিস খুব মানে অ্যাস্টনিশিংলি খেয়াল করবা যে তোমার এলাকার যত মানুষের কাছ থেকে তুমি অপমানিত লাঞ্ছিত হইছো, রেজাল্টের পরে কোন একটা অজানা কারণে মানুষগুলোর চেহারা কমপ্লিটলি ঘুরে যায়, একদম সাউথ পোল নর্থ পোল হয়ে যায়। এটা সে যত বড় পলিটিক্যাল নেতা হোক, সে যাই হোক না কেন, তুমি যখন একটা স্বনামধন্য পাবলিক ভার্সিটিতে পড়ো, তোমার সব কিছুর পাওয়ার বেশি, পলিটিক্যাল পাওয়ার থেকে শুরু করে সব কিছুর পাওয়ার তোমার বেশি সব সময়। যে সরকারই আসুক না কেন, ওই সরকারের সেন্ট্রাল যতগুলো কমিটি থাকবে, যে সরকার মানে এরা তোমার নিরপেক্ষ সরকার হোক, তারপরে তোমার হচ্ছে গিয়ে ইন্টারিম গভর্নমেন্ট হোক, যে সরকারই হোক, ওই সরকারের সেন্ট্রাল কমিটি এসব ভার্সিটিতে হয়। সো কেউ এমনও যদি হয় যে একটা পলিটিক্যাল লোক তোমার বাবার সাথে তোমার সাথে কোনোদিন একটা অন্যায় করে আসছিল, এই লোক তোমার পা ধরে এসে মাফ চাই যেতে বাধ্য, কারণ সে যাই হোক না কেন ওর বাপ কিন্তু তোমার বন্ধু, বুঝতে পারছো? এইসব অনেক জিনিসপত্র আছে, অবভিয়াসলি এগুলোকে বাইপাস করা যায়, অন্য অনেক ওয়ে দিয়ে এটা করে ফেলা যায়, বাট আমি যদি ডিরেক্টলি করতে পারি, আমার হাতে যদি অপশান থাকে, যদি বিগত বছর করলেই একটা সিট হয়ে যায়, কেন না, কেন থাইমা থাকবো? Stay hungry. আসসালামু আলাইকুম সবাইকে।